এই ভাবি, আপনি কি করতে চাচ্ছেন? ভাবি দেখেন, এই, আমার কিন্তু, হে ভাবি, এমন করবেন না, আমার কিন্তু কেমন হচ্ছে ভাবি। এই ভাবি, এই, এ কি করেন? হ্যাঁ, হ্যাঁ, ভাবি, এই, এই ভাবি, এই এমন করবেন না ভাবি।
গামছা। বোকা ছেলে, কি করছি মানে বুঝতে পারছিস না? তুই যে এতক্ষণ ওয়াশরুমে তাকিয়ে তাকিয়ে দেখেছিস আমি গোসল করছিলাম, এখন তোর সামনাসামনি দেখাচ্ছি, লুকিয়ে লুকিয়ে দেখার কি দরকার আছে? আরে তুমি তুমি এখানে কি করছো?
ও ওই আসলে ভাবি, ওই আপনি সে সব খুলে গোসল করছিলেন, তাই আমি দেখছিলাম। ওই আমি বাড়ি গোসল করি, সব কিছু খুলে আমার মা আব্বা দেখলে খুব বকে আমার। আর আপনি কত সুন্দর আগলা করে গোসল করছেন তো।
আরে বোকা, এগুলো কি করছো তুমি? মানে আমি ওয়াশরুমে ঢুকে গোসল করছিলাম, তুমি সেটা কেন ফুসকি দিয়ে দেখেছো? ছি ছি ছি, এটা যদি মানুষ জানার জন্য এখন কি হবে? এই আমি বলি শোনো শোনো, তুমি যেটা দেখেছো না এটা কাউকে বইলো না, হ্যাঁ?
না, আসলে দেখতে ভালো লাগছিল। হ্যাঁ হ্যাঁ,
যদি মানুষকে বলো তাহলে তখন আমাকে খারাপ বলবে, বুঝতে পারছো?
ও খারাপ বলবে, বুঝেছি, তাহলে আমি তার সাথে বলবো না।
হ। আচ্ছা তুমি কি দেখেছো জানি?
হ্যাঁ। না, আমি সব দেখেছি, সব দেখেছি, দেখলাম সব কিছু ভালো।
দেখছো না?
হ্যাঁ দেখেছি সব কিছু।
আরো কিছু দেখবা?
হ্যাঁ, আবার কি দেখবো?
চলো একটু দেখাই নিয়ে আসি রুমে যেয়ে।
এই, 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 আসলে হয়েছে কি ভাবি,
আসো না। আরে যাও।
এই ভাবি, আপনি কি করতে চাচ্ছেন? ভাবি দেখেন, এই, আমার কিন্তু, হে ভাবি, এমন করবেন না, আমার কিন্তু কেমন হচ্ছে ভাবি। এই ভাবি, এই, এ কি করেন? হ্যাঁ, হ্যাঁ, ভাবি।
এই এই ভাবি, এই এমন করবেন না ভাবি।
গামছা। বোকা ছেলে, কি করছি মানে বুঝতে পারছিস না? তুই যে এতক্ষণ ওয়াশরুমে তাকিয়ে তাকিয়ে দেখেছিস আমি গোসল করছিলাম, এখন তোর সামনাসামনি দেখাচ্ছি, লুকিয়ে লুকিয়ে দেখার কি দরকার আছে?
হে ভাবি, এই আমার কিন্তু কেমন লাগছে ভাবি। এই দেখেন ভাবি, কাঁদো কুতু লাগতেছে কিন্তু ভাবি। কি যে করেন ভাবি, সব কিছু খুলে দেখলাম, আবার আমার চেনমেন আটকাতে হবে এখন ভাবি।
দেখছো না, এতদিন লুকিয়ে লুকিয়ে দেখেছো, আজকে সামনাসামনি দেখলে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে ভাবি। আসলে এতদিন লুকিয়ে লুকিয়ে দেখেছি, এ এর আগে যদি একটু দেখাইতেন তাহলে মনে হয় আমার এত লুকিয়ে দেখা দরকার ছিল না।
আচ্ছা, সবাই বলে তুমি নাকি পাগল,
ও কথা সবাই কয়।
কে বলে তোমাকে পাগল? আমি তো সেটাই খুঁজে পাচ্ছি না, আমার তো মনে হচ্ছে না তুমি পাগল।
আপনার কি মনে হয়েছে আমি পাগল?
না,
পাগল হলে কি হবে, জিনিস ঠিক আছে তাই না ভাবি?
হান্ড্রেডে হান্ড্রেড।
আরে ভাবি, তো তাহলে এবার তো আমি এবার প্রতিদিন আসবো নাকি? আমি যাই ভাবি, আমার দেরি হয়ে গেছে।
ঠিক আছে, যাই আবার ফ্রেশ হয়ে আসি।